রাজস্থানে গেছেন কখনো? গেলে সোনার কেল্লা দেখেছেন নিশ্চয়ই। তখন কি করণী মাতার মন্দিরে গেছিলেন? বিকানের থেকে 30 কিলোমিটার দূরেই রয়েছে এই মন্দির। অনেকেই করণী মাতার মন্দিরকে ইঁদুর মন্দির নামে চেনেন, কারণ লক্ষ লক্ষ ইঁদুরের বাস রয়েছে এই মন্দিরে। দূর দূরান্ত থেকে বহু মানুষ মনস্কামনা নিয়ে আসেন সেখানে, পুজো দেন। এবার রাজস্থানের সেই করণী মাতার দর্শন পাওয়া যাবে হাওড়ায়। ডোমজুড়ে গড়ে তোলা হয়েছে এই করণী মাতার মন্দির। 116 নম্বর জাতীয় সড়কের পাশে রয়েছে রিজেন্ট হাট। সেখানেই প্রায় 21 কাঠা জমির উপর তৈরি হয়েছে এই শ্বেত পাথরের মন্দির। সকাল 6টা থেকে রাত 10টা পর্যন্ত মন্দির খোলা থাকে। সন্ধে 6টা ও ভোর 5টা এই দুই সময়ে আরতি হয় ওই মন্দিরে। সকাল 10টার সময় হয় ভোগ বিতরণ। মায়ের ভোগে থাকে মিষ্টি হালুয়া। তবে হাওড়ায় দেবী করণীর মন্দির গড়ার ভাবনা এলো কিভাবে? জমিদাতা পার্থপ্রতিম পাল জানিয়েছেন, বাঙালিদের সঙ্গে রাজস্থানের যোগ দীর্ঘদিনের। একবার তিনি বিকানেরে ঘুরতে গেছিলেন, তখনই সেখানে করণী দেবীর মন্দির দর্শন করেন। বাড়ি ফিরে হাওড়ায় এমনই একটি মন্দির গড়তে চেয়েছিলেন। পরে স্থানীয় কয়েকজন রাজস্থানী পরিবার এগিয়ে আসায় এই মন্দির গড়ে তোলা সম্ভব হয়েছে।
কেউ যদি আম্বার ফোর্টে যায়, দেখবেন ওখানে কালী মন্দির আছে এবং বাঙালি পুরোহিত ওখানে পুজো করে। এটা আজকে না, রাজা মানসিংহের আমলে, মানে 1617 সালে। তাহলে বাঙালি এবং রাজস্থানের যে মধ্যে সম্পর্কটা আজকে নয়। আমি তখনই বোধ করলাম যে বাঙালিদের পুজোর ব্যাপারে বা দুর্গার ব্যাপারে এদের একটা খুব ভালো মহত্ব আছে, যেটা আমাদেরও একই। তো দুটো একই জিনিস হচ্ছে। তখনই তো আমি ভাবলাম তাহলে তো ওই একই তো দুর্গা, করণী মাতা সেই দুর্গা দিয়ে এক রূপ, কিন্তু তাহলে তো এরা চাইছে ওখানে নিশ্চয়ই ওটা দুর্গারই তো জায়গা। ওই জন্য আমি তখন ঠিক করেছিলাম এটা যে কি করে হয়ে গেল, এটা হলো আর বাস্তবে হয়েছে, এটাই একটা আশ্চর্য ব্যাপার।
মন্দির পরিচালনার জন্য গড়ে তোলা হয়েছে একটি ট্রাস্ট। সেই ট্রাস্টের সদস্য নির্মল সেটিয়া জানিয়েছেন, রাজস্থানীদের কাছে করণী মাতা দুর্গার প্রতিরূপ। তিনি রাজস্থানী অনেক পরিবারের কুলদেবীও বটে। ফলে এই মন্দির হওয়ায় তারা ভীষণই খুশি।
দীর্ঘ বছর ধরে আমরা চেষ্টা করছিলাম যে এখানে একটা মায়ের মন্দির হোক। তো মায়ের ইচ্ছা না হলে তো মন্দির হওয়া সম্ভব না। মায়ের ইচ্ছা হলো তো আমরা এখানে অঙ্কুরহাটি রিজেন্ট হাটে পাশে একটা মন্দির বানালাম। এটা কর্ণী মাতা ট্রাস্টের নামে এটা সঞ্চালন হচ্ছে। এতে অনেক ট্রাস্টি আছে, তারা এটা সঞ্চালন করছে।
ভক্তের সংখ্যা আগে থেকে অনেক বেড়েছে। আমাদের ভক্ত যে এখানে যে আমরা রাজস্থানবাসী থাকি, রাজস্থান অন্য জায়গার লোক, নেপাল টেপাল সবাই এখানকার ভক্ত, মায়ের ভক্ত।
পশ্চিমবঙ্গের হাওড়া জেলার ডোমজুড়ের একদম জাতীয় সড়কের পাশে, 16 নম্বর জাতীয় সড়কের পাশেই মন্দির প্রতিষ্ঠা হয়েছে। অনেকেই জানা নেই এই মন্দির এই নভেম্বরের 21 তারিখেই মন্দির প্রতিষ্ঠা হয়েছে। যা জানতে পারছি যে রাজস্থানে যারা মানুষ তারা এই করণী মায়ের যথেষ্ট ভক্ত এবং দুর্গারই এক অংশ বলেই তারা মনে করেন এবং ভক্তি ভরেই মাকে পূজা করেন। মায়ের অনেক মাহাত্ম্য আছে, আর তাই এই রাজস্থানের ভক্তের সংখ্যা এখানে দিন দিন সংখ্যায় বাড়ছে এবং তাই এইবারে এই হাওড়া জেলাতে এই প্রথম, পশ্চিমবঙ্গ প্রথম বলা যেতে পারে। হাওড়া থেকে দেবাশিস গুছের রিপোর্ট, the wall.